এটা ব্রহ্মপুত্র নদী, ময়মনসিংহ শহরের ঠিক পাশ দিয়েই বয়ে চলেছে। আজ আমরা এই নদী পার হয়েই রানা সাহেবের প্রজেক্টে যাব। খুব সকালেই কুয়াশার মধ্যে চলে আসলাম তার প্রজেক্টে। সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ সদর জেলার জেলখানার চরে। এটি ব্রহ্মপুত্র নদীর ঠিক পাড়েই চর এলাকা। এখানে রানা ভাই 7 একর জমি নিয়ে বিভিন্ন ধরনের ফসল চাষ করেছেন। এর মধ্যে প্রায় 3-4 একর জমিতে শসা আবাদ করেছেন। এর আগে এই জমিগুলোতেই উনি আগাম যে করলা এগুলো চাষ করেছিলেন, আগাম টমেটো, সিম এগুলো চাষ করেছেন। টমেটো প্রায় বিক্রির শেষের দিকে, যে আগাম টমেটোগুলো কিছু আছে যেটা লেট ভ্যারাইটি, মানে একটু দেরিতে হবে, সিজন শেষ হয়ে যাওয়ার পরে এগুলো উঠবে। আজ আমরা তার এই প্রজেক্টটি একটু ঘুরে দেখব এবং কিছু তথ্য জানার চেষ্টা করব। এই জমিগুলো লিজ নেওয়া, এখানে 6.5 শতাংশে এক কাঠা, এক কাঠা জমি 2000 টাকায় লিজ নিয়েছেন। এক বছর চাষাবাদ করবেন এই জমিগুলোতে উনি। মোটামুটি এই প্রজেক্টগুলো বছরের 8 থেকে 10 মাস অ্যাক্টিভ থাকে। এখানে 8 থেকে 10 মাস ফসল চাষাবাদ করা হয়। 2 মাস বন্ধ থাকে, বর্ষার যে 2 মাস, সেই সময়টা। রানা ভাই এই জমিগুলো মোটামুটি আজ থেকে 3 বছর আগ থেকে লিজ নিয়ে এই চাষাবাদগুলো করছেন। এখানে শ্রমিকরা থাকেন, সারাদিন কাজ করার পরে এখানে থাকেন, এখানে রেস্ট নেন। বিশাল প্রজেক্ট। চলেন যাই, আমরা প্রজেক্টে ঢুকি, একটু তার প্রজেক্টে নিয়ে কিছু তথ্য জানার চেষ্টা করি। খুবই সুন্দর একটা প্রজেক্ট। এখানে গাছগুলোর বয়স 25 দিনের মতো হবে, এখনো মাচা করে দেননি।
অসাধারণ গাছের গ্রোথ, দু একটা করে ফুলকলি চলে এসেছে। গাছগুলো কতটা সতেজ, তরতাজা, প্রাণবন্ত দেখেন।
অত্যন্ত পরিকল্পিত, জেনে বুঝে তার প্রজেক্টটি সাজিয়েছেন, যার কারণে এই প্রজেক্টটিতে বিভিন্ন বয়সের চারা আছে। এখানে একটা বিষয় খেয়াল করুন, তার প্রজেক্টে বিভিন্ন বয়সের চারা রাখার মেন যে বিষয়টা হলো, বাজারে যেন কন্টিনিউয়াসলি একটা নির্দিষ্ট সময় তার ফসলটা উঠে। যেহেতু শশার বাজারটা দ্রুত আপ ডাউন করে, তাই তার টার্গেট হচ্ছে যদি 10-12 দিনের একটা বাজার পাওয়া যায় তাহলে তার এই প্রজেক্টে লস হবে না। এই বিষয়গুলো প্রত্যেকটা কৃষকের, যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন তাদের জন্য জানা অত্যন্ত জরুরি।
একটা বিষয় খেয়াল করুন, রানা ভাই উনি যে বেডগুলো করেছেন সেই বেডগুলো মোটামুটি পাশে দিয়েছেন 2.5 ফিটের মতো, আর মাঝখানে গ্যাপ দিয়েছেন 1.5 ফিটের মতো। আর টমেটো শসা লাগিয়েছেন দুই সারিতে প্রতি বেডে। দুই সারিতে লাগালেও উনি একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দিয়েছেন 10 ইঞ্চির মতো। এগুলো আসলে বিষয়গুলো একদম 100% যে আপনার এইভাবেই করতে হবে তা না, আপনি আপনার মতো করে করবেন চাষাবাদটা। দেখেন গাছের গ্রোথ খুবই সুন্দর হয়েছে। এখানে প্রতি বেডে একটা লাইন করেছেন, 10 ইঞ্চি পরে পরে একটা করে চারা দিয়েছেন। একটা বিষয় খেয়াল করুন, দুইটা চারার মাঝে এখানে কিন্তু এই যে বিচিটা লাগিয়েছিল সেটা প্রথম অবস্থায় গজায়নি, পরে কিন্তু আবার চারা বিচি দিয়ে দিয়েছেন। পুরো প্রজেক্ট জুড়ে যদি 1000 চারাও না গজায় তাহলে কিন্তু অনেকটাই লস হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই জায়গাগুলো নতুন বীজ দিয়ে ভরাট করে দিতে হবে।
অত্যন্ত পরিকল্পিতভাবে উনি এই চাষাবাদটা করেছেন। বিভিন্ন বয়সের চারা তার প্রজেক্টে আছে। দেখুন, এগুলো late variety tomato. Late variety টমেটোতে লাভ আছে, আবার যেটা আগাম টমেটো, আগাম যে ফসলগুলা, এগুলোতেও লাভ আছে। কারণ সিজনের সময় দেখা যাচ্ছে সবাই কম বেশি জমি ফাঁকা থাকে, সেখানে সবজি চাষ করে, যার কারণে বাজারে চাহিদার তুলনায় অতিরিক্ত ফসল উঠে যায়, বাজারটাও পড়ে যায়। কিন্তু লেটে যদি ফসলটা তোলা যায় তাহলে কিন্তু একটু দাম পাওয়া যায়। আবার আর্লি যেটা আগাম চাষ করলে সেটাতেও দাম পাওয়া যায়। এটা লেট ভ্যারাইটি, হয়তোবা দেখা যাচ্ছে বাজারে শশার শেষের দিকে তখন এগুলো তে হারভেস্ট শুরু হবে। এখানে প্রায় এই 2-3 বিঘা জমি হবে, যেটা লেট ভ্যারাইটির বিশাল বড় প্রজেক্ট। তার এখানে শশা আর টমেটোর আবাদটাই একটু বেশি। লাউ করেছিলেন, সিমও চাষ করেছিলেন। দেখেন, এই প্রজেক্টটিতে আবার শশার যে বেড করেছেন একটু ডিফারেন্ট। উনি বেড করেছেন মোটামুটি 18 ইঞ্চির মতো, মাঝখানে গ্যাপ দিয়েছেন হয়তোবা এই 1-1.5 ফিটের মতো, আর চারা দিয়েছেন 10 ইঞ্চি পরে পরে। শশা আবাদটা করেছেন টোটালটাই মালচিংয়ের উপরে। মালচিং বিছানো যে জমিগুলো দেখছেন সবগুলোতেই শসা চাষ করা হয়েছে। 4 একর হবে।
এই গাছগুলোর বয়স 35 থেকে 40 দিন হবে। অলরেডি ফুলকলি চলে এসেছে। শীতে গাছ বাড়ে কম, তাই এখানে বয়সটা খুব একটা বোঝা যায় না।
দেখুন, এই একটা মালচিং এই লাগানোর পরে এই মালচিং যদি ঠিকমতো ম্যানেজমেন্ট করেন, সংরক্ষণ করেন, তাহলে একই মালচিংয়ে 3-4 বার ফসল করা যায়। শুধু দ্বিতীয়বার এই মালচিংটা উঠিয়ে নতুন করে চাষ দিয়ে সার টার দিয়ে বিছিয়ে দিলেই এই মালচিংয়ে আবার ফসল চাষ করা যাবে। এইভাবে 2-3 বার কমপক্ষে ইউজ করা যায়। সেই ক্ষেত্রে বাণিজ্যিক চাষাবাদ যারা করেন, এটা হিসাব নিকাশ করে দেখবেন যে আপনার এই 1 একর জমিতে কি পরিমাণ মালচিং লাগছে, আবার 1 একর জমিতে নিড়ানি খরচ কেমন হচ্ছে, আবার সারের ব্যবহারটাও কমে যাবে, সেচের পরিমাণটা কমে যাবে, খরচটা কমে যাবে। দেখেন, গাছটিতে একদম গোড়া থেকেই শসা ধরেছে, আবার গোড়ার দিকে বেশ কয়েকটি ব্রাঞ্চ বেরিয়েছে, ব্রাঞ্চগুলোতেও শসা ধরেছে। শসা এখান থেকে খুব অল্প দিনের ভিতরেই শসা হারভেস্ট করা যাবে। খুবই পরিকল্পিতভাবে উনি এই চাষাবাদটা করছেন। প্রজেক্টটি দেখে তাই বোঝা গেল। পুরা প্রজেক্টে শসা গাছগুলো উনি মালচিংয়ে লাগিয়েছেন। এত বড় একটা প্রজেক্ট, দেখেন এখানে কিন্তু তার একটা নিড়ানি খরচ যেত। চর অঞ্চল, ঘাস হয় প্রচুর, তাই ঘাসকে এই দমনের জন্য কিংবা সেচ কম দেওয়ার জন্য, সারের ব্যবহার যাতে কম হয়, একদম বাণিজ্যিক চিন্তা ভাবনা থেকেই উনি প্রজেক্টটি সাজিয়েছেন। খুব ভালো লাগলো। আসলে আমরা এই কৃষি প্রজেক্টগুলো ঘুরে ঘুরে অনেক কিছুই শিখছি আর অনেক কিছুই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। ওভারঅল গাছের গ্রোথ খুবই সুন্দর। এখান থেকে হয়তোবা আর 10 থেকে 15 দিনের ভিতরে শসা হারভেস্ট করা যাবে। অলরেডি গাছে গাছে ফুলকলি চলে এসেছে। খুবই ভালো লাগলো প্রজেক্টটিতে এসে। অত্যন্ত পরিকল্পিতভাবে জেনে বুঝে হিসাব করেই উনি এই কৃষিকাজটা যে করেন, তার প্রজেক্টটি দেখেই বোঝা যাচ্ছে।
দেখেন অনেক বড় প্রজেক্ট। এইভাবে ছড়ায়া ছিটায় উনি 4 একর জমিতে এই শসা আবাদটা করেছেন। ওনারা বিভিন্ন বয়সের চারা লাগিয়েছেন, কারণ হচ্ছে বাজারে যেন কয়েকদিন পরে পরে শসা তোলা যায়। সারা বিশ্বেই বাণিজ্যিক চাষাবাদে মালচিংয়ের ব্যবহার দিন দিন বেড়ে যাচ্ছে। মালচিংয়ের নানাবিধ সুবিধা রয়েছে, তার মধ্যে কয়েকটি বিশেষ সুবিধা হলো আগাছা দমন করে, সার খরচ কম লাগে, সেচ কম লাগে, খরচ কম, চাষাবাদে খরচটা কম। দেখেন এই একটা বিশাল প্রজেক্টে এখানে উনি 4-5 একর জমিতে মালচিংয়ের মাধ্যমে শসা আবাদ করেছেন। যদি এখানে মালচিং না দিয়ে শুধু শসাটা লাগাইতেন তাহলে কিন্তু নিড়ানিতে অনেক টাকা খরচ করতে হতো। তারপরে আরেকটা বিশেষ সুবিধা হলো সেচও লাগতেছে কম, সারও লাগতেছে কম। বাণিজ্যিক চাষাবাদটা করলে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে আপনাকে। দেখেন বিশাল সিমের শেড, এখানে মনে হচ্ছে আমার 2 একর সিমের আবাদই হবে। সিমের আবাদের একটা বিশেষ সুবিধা হলো আপনি যদি সিমের বাজারটা কমেও যায় সেই ক্ষেত্রে ইচ্ছা করলে সিমের বিচি সংরক্ষণ করা যায়, বিচিও বিক্রি করা যায়, বিচিটারও ভালো দাম পাওয়া যায়। আবার সিমের বিচি কিন্তু শুকিয়ে শুকনা বিচিও পরবর্তীতে বিক্রি করা যায়। তাই বাণিজ্যিকভাবে সিমের আবাদ করলে সিমে খুব একটা লস হয় না। তবে আগাম চাষে লাভ বেশি অবশ্যই পাওয়া যায়, বাজারটাও ভালো পাওয়া যায়। আশাবুল, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমরা এই যে এই অঞ্চলে যে কৃষিকাজ করতেছো, এই জমিগুলো কি তোমরা লিজ নিয়ে চাষাবাদ করতেছো?
জি, লিজ জি।
ও আচ্ছা, এগুলো কি সিস্টেমে লিজ নিচ্ছ তোমরা
এটা মনে করেন 6.5 ডিসিমে এক কাঠা আর কি, যেটা আমরা বলি।
এই অঞ্চলে?
হ্যাঁ হ্যাঁ, আমরা 100-110 কাঠা জমির মতো লিছি।
আচ্ছা, 110 কাঠা।
হুম।
110 কাঠা হইলে তো প্রায় 7 একরের কাছাকাছি।
এক একর।
হ্যাঁ, 7 একরের কাছাকাছি তো অনেক জমি।
হ্যাঁ হ্যাঁ, 7 একরের কাছাকাছি। হুম।
এগুলো কি পুরা এক বছর চাষ করবে তোমরা?
হ্যাঁ, এক বছর।
ও, এবার এই যে রানা, যে তোমার ভাই রানা ভাই, এই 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 7 একর জমিতে কি কি ফসল চাষ করছে?
সিম আছে, কাঁচামরিচ, টমেটো, হালকা কিছু বেগুন আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আর বাকিটা তো শশা।
হ্যাঁ, বাকিটা
শশার আবারটাই তো দেখতেছি বেশি।
শশাটা যে আপনার করলা ভাঙছি, মানে আগে করলা আছে নাকি?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এই সিজনেই করলা ছিল, করলা শেষ হওয়ার পরে এখানে শশা দিছো।
করলা শেষ। হ্যাঁ হ্যাঁ, এই সিজন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা জিনিস আমাদের বলো, এই যে টমেটো তোমরা চাষ করছিলা, এটা তো আগাম টমেটো লাগাইছিলা মনে হইতেছে না?
জি, এটা আগাম না, সেই পাশের আগাম আছে।
মানে সিজনও আছে, আগামও আছে, আবার লেটও আছে।
হুম,
আগাম টমেটো এবার কেমন দাম পাইছিলা?
আগামটা ভালো দাম পাওয়া গেছে, কিন্তু এখন তো দাম বাজার কমে গেছে।
এখন কমে গেছে। আগাম কেমন বিক্রি বেচা শুরু করছিলা?
ধরেন ওই ক্যারেট যেটাকে আমরা বলি, 25-26 কেজি মারলো, ওটা 1800, 1600, 2000 পর্যন্ত বেচা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 2000, মানে ভালো দাম পাইছো তাহলে, মানে দেখা যাচ্ছে প্রায় 100 টাকা কেজির মতো পাইছো।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা, 80-90 টাকা এরকম।
মানে এইবার একটা ভালো ব্যবসা করছো। এই যে রানা ভাই এই চরে এই জমিগুলা লিজ নিয়ে কত বছর ধরে চাষাবাদ করছে?
এটা এই যে 3 বছর ধরে।
3 বছর না? ওনার বাড়ি তো এখানে না, এখান থেকে কত কিলো দূরে?
না, এখান থেকে 8-10 কিলোর মতো হইব।
8-10 কিলো না?
দেখেন।
আচ্ছা, প্রত্যেকটা গাছের গোড়ায় এখন কিন্তু গাছ বড় হয়ে আসছে। গাছের গোড়ায় একটি করে খুঁটি পুঁতে দিচ্ছেন। গাছগুলো একটু বড় হয়ে আসলে এই খুঁটির সাথে বেঁধে দিবেন। আবার এখানে ওনারা কিন্তু ফ্ল্যাট মাচা দিবেন। শীতকালে চাষাবাদ করতে হইলে একটু চ্যালেঞ্জিংই হয়ে যায়, কারণ শীতে এক হচ্ছে গাছ বাড়ে কম, আবার রোগবালাই হয় প্রচুর। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে, এই চ্যালেঞ্জ নিয়েই সামনে এগিয়ে যেতে হবে। ভেঙে পড়লে চলবে না, কিংবা হতাশ হলে চলবে না। কৃষিকাজ করতে আসলে আপনার বিভিন্ন ধরনের প্রতিকূলতা আসবেই, এগুলো অতিক্রম করেই আপনি কৃষিকাজ করতে হবে। তবে জেনে বুঝে করলে লস হওয়ার সম্ভাবনা একদমই নাই। গাছের গ্রোথ ভালো, খুবই সুন্দর। তবে চর এলাকা তো প্রচুর উর্বর জমি, এখানে ঘাসও হয় প্রচুর। ঘাসের বিড়ম্বনার জন্য উনি পুরা প্রজেক্টেই মালচিং বিছিয়ে দিয়েছে।
গাছের গ্রোথ খুবই সুন্দর। শীতে গাছ খুবই কম বাড়ে, তাই শীতে কিন্তু আপনার শীত সহনশীল যে জাতটা, সেই জাতটা দিতে হবে। বিভিন্ন বয়সের চারা তার প্রজেক্টে আছে। পরিকল্পিতভাবে চাষাবাদটা করেন, কারণ হচ্ছে এই এখন থেকে হয়তো বা দেখা যাচ্ছে এক মাস পর থেকে তার প্রজেক্টে 3-4 মাস একটানা শশা থাকবে। বিশাল বড় প্রজেক্ট, দেখেন এখানে প্রায় 3 একর জমির মতো খালি শশাই আবাদ আছে, আরও টমেটো। বিশাল প্রজেক্ট। প্রফেশনাল কৃষকরা কতটা বুদ্ধিমান দেখেন, তার প্রজেক্টে কিন্তু বিভিন্ন বয়সের চারা আছে। এতে হবে কি, আপনার বাজারে যদি একটানা 1 মাস কিংবা 1.5 মাস যদি ফসল এক নাগারে তুলতে পারেন, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে কোনো একটা টাইমে 4-5 দিন অথবা 7 দিন ভালো একটা দাম পেয়ে যাবেন। অন অ্যাভারেজে যে দেখা যাচ্ছে যে তারা একটা পর্যায়ে শশার দামটা এভারেজে ভালোই পান। অনেকটা বুদ্ধি করে এই চাষাবাদটা তারা করেন। এই প্রজেক্টগুলোতে আসলে সত্যি প্রাণটা ভরে যায়। দেখেন এই গাছগুলোর বয়স কয়দিন আসলে শীতে সেইভাবে বলা যাচ্ছে না। বিভিন্ন বয়সের চারা আছে তার প্রজেক্টে। অসাধারণ একটি প্রজেক্ট। ছোট ভাই, কেমন আছো তুমি?
ভালো, আলহামদুলিল্লাহ।
তুমি কি এখানে রেগুলার কাজ করো?
হ্যাঁ, লেগুলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কি দিন হাজিরা না মাসিক?
দিন হাজিরা।
দিন হাজিরা। কত দিনে কেমন দেয়?
500, 550।
আর থাকা খাওয়া সব ফ্রি?
হ্যাঁ, সব ফ্রি।
খাওয়াও ফ্রি?
মহাজন, হ্যাঁ, সব ফ্রি
তে তো তোমার 500 টাকা, একজন মানুষের তো খাওয়া খরচ 200-300 টাকা আছে ডেলি, 2700 টাকা পড়ে যাচ্ছে।
আছে। এই
তো এখানে রানা সাহেবের প্রজেক্টে কতদিন ধরে কাজ করছো?
কাম করছি, গতবার করে গেছি এক বছর, এবার আবার আসছি।
এক বছর। আচ্ছা, মানে গতবার করছো, এবারও আসছো।
হ্যাঁ, এবার করছি।
আচ্ছা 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 আচ্ছা। তো শশা তো বিশাল বড় প্রজেক্টে শশা লাগাইছো তোমরা।
হ্যাঁ, বিশাল বড় হয়।
টমেটো তো বেশ অনেক জমিতেই টমেটো লাগাইছে।
হ্যাঁ, এইগুলা সবই।
টমেটো ছিল।
হ্যাঁ, আর করলা তো ভাঙ্গে।
করলা শেষ না?
করলা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা এই যে এই এখানে যে শশা দিছো, এখন তো শীত, প্রচন্ড শীত, শীতে তো সাধারণত গাছ একটু বাড়ে কম, তোমরা সেই ক্ষেত্রে এখানে কি জাতের শশাটা দিছো?
হ্যাঁ। হ্যাঁ, শীত। হ্যাঁ, লাগাইছি জাদু।
জাদু না?
হ্যাঁ, জাদু।
জাদু কি শীতের? শীতের শীত মানে যত শীত হোক এটা তোমার সহ্য করতে পারে শীত না?
শীতের জন্য ভালো। হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয় বলো, এই যে তোমরা যে জমিতে মালচিং দিছো, এই মালচিং এ যদি তোমার মনে করো যে এই যে দেখতেছো যে গাছে সার লাগবে, তাহলে কেমনে সার দিবে আমাদের একটু বুঝায় বলো তো।
সার দিমু তলদা, মানে তলা দিলে হ্যাঁ, মালচিং একটু আঙ্গাইয়া তলদা মারবো, যদি পল্লাত মারি তা গাছে পাইবো সব, আর শসা গাছে পাইবো না।
মানে ইয়ে মালচিংটা উঠাইয়া? ও আচ্ছা, মানে বলতেছো ড্রেন দিয়ে যদি দাও তাহলে সব ঘাসে খায় ফেলবে।
হ্যাঁ, হ্যাঁ, গাছে খাই ফেলবো, কিন্তু গাছে পাইবো না।
এটা তুমি মালচিংটা একটু উঁচা করে তারপর তল দিয়ে দিয়ে দিবা।
হ্যাঁ, তলদা দিয়ে দিব, তাহলে গাছে পাইবো, আর এমনি তো গাছে খাইলা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তথ্য দিলা, ধন্যবাদ তোমাকে। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো দেখে যারা ভাবছেন আগামীতে শসা চাষ করবেন অথবা যে কোনো কৃষিকাজ করবেন, অবশ্যই কিছু তথ্য জেনে বুঝে হিসাব করেই শুরু করবেন। বিশেষ করে জমি নির্বাচন, ফসলের জাত নির্বাচন, কীটনাশক, সার, সর্বোপরি বাজার ব্যবস্থাপনা, এগুলো সম্পর্কে বেসিক তথ্য জেনেই শুরু করা উচিত। আর একটা বিষয় হলো, এই সেক্টরে পরিশ্রম করার মন মানসিকতা নিয়ে এখানে আসতে হবে, পরিশ্রম করতে হবে। সফলতা এমনি এমনি আসবে না, আপনাকে পরিশ্রম করেই আস্তে আস্তে সফলতার দিকে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।